ওরে দুনিয়ার মানুষ শুনো, আজকে তুমি কেন নামাজ পড়তে পারো না যুবক? আজকে বান্দা তোর মতন বান্দা আজকে দেখ রিক্সা চলে, কিন্তু নামাজ একবেলা ছাড়ে না। ও বান্দা দেখ, তোর মতন যুবক দেখো বিদেশ থাকে, কিন্তু নামাজ একবার ছাড়ে না। তুমি কেন বাবা ছাড়ো? এরে তুমি আর মানুষের তো এত সুন্দর করে তোরই আমারে বানাইছি, আজকে রোজা রাখতে পারো না, যাকাত দিতে পারো না। ও যুবক, তুই কেমনে কেমনে তুই গুনাহ করস? তোর মতন যুবক দেখ গাড়ি চলে, কিন্তু নামাজ একবেলা ছাড়ে না, আর তুমি কেন ছাড়ো? তোমার মতন যুবক ইটালি থাকে, সৌদি আরব থাকে, সাইপ্রাস থাকে, নামাজ একবেলা ছাড়ে না, তুমি কেন বাবা ছাড়ো? ও বুড়া বাবা, তুমি কেন ছাড়ো? আজকে চিন্তা করে দেখ বাবা, আজকে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, ওই যে জাহান্নামের ভয়, জাহান্নাম যখন তোমার জন্য রেডি হয়ে থাকিবে।